আমার বিয়ে হয়েছে অনেক বড়লোক ঘরে, কিন্তু আমি যখন আমার হাজব্যান্ডের কাছ থেকে পকেট মানি চাই, সে আমাকে কোনো পকেট মানি বা খরচ দিতে চায় না। তার ভাষ্য মতে, তোমার একটা ড্রেস লাগবে, আচ্ছা ঠিক আছে, আমি শপিং মলে গিয়ে তোমার জন্য ড্রেস কিনে দিব। তোমার আইসক্রিম খেতে মন চায়, আচ্ছা ঠিক আছে, আমি অফিস থেকে আসার টাইমে তোমার জন্য আইসক্রিম নিয়ে আসবো। আমার হাতে এক টাকাও পর্যন্ত থাকে না। যদি কখনো কোনো কিছু আমার ইমার্জেন্সি লাগে আর তার সময় যদি না থাকে, তো সেক্ষেত্রে সে তার ছোটো বোনকে টাকা দিয়ে দেয় আর তার ছোটো বোন আমাকে কিনে দেয়। অনেক সময় এমনও হয়েছে আমার ড্রেসের জন্য তাকে 2000 টাকা দেওয়া হয়েছে আর তার ছোটো বোন আমার জন্য 500 টাকার ড্রেস নিয়ে এসেছে, বাকি টাকা সে রেখে দিয়েছে। আজকে অনেক আফসোস হচ্ছে, যদি নিজের পড়াশোনাটা কমপ্লিট করতাম, যদি নিজে কিছু একটা করতাম, হয়তোবা এমন দিন দেখা লাগতো না। যাই হোক, এটা একটা আপুর স্টোরি ছিল, খুবই ছোট একটা স্টোরি, বাট আমার কাছে মনে হয়েছে যে এই স্টোরিটা প্রত্যেকটা মেয়ের জানা উচিত। কারণ কি, আমাদের মন মানসিকতা এমন যে আমি একটা বড়লোক কোটিপতি ছেলেকে বিয়ে করবো, আমি হচ্ছে সুখে থাকবো, সে আমাকে সব কিছু দিবে। বাট ট্রাস্ট মি, আপনার কিছু লাগছে বা আপনার একটা জিনিস লাগবে, আপনার কসমেটিক লাগবে, আপনার স্কিন কেয়ার প্রোডাক্ট লাগবে, আপনার ড্রেস লাগবে, আপনি আপনার হাজব্যান্ডের কাছে চান, তারপর সে আপনাকে দিচ্ছে। এটা আসলে আমি বলবো না যে সবার চাওয়া উচিত না, হাজব্যান্ডের দেওয়া উচিত না, অবশ্যই দেওয়া উচিত। এটা হচ্ছে আমাদের ইসলামিক থেকে শুরু করে সব জায়গায় নিয়ম আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সবাই তো আর দিতে চায় না, আর সবাই দিতে চাইলেও ব্যাপারটা অনেকে দেখায় যে অনেকে সামর্থ্য থাকলেও দিতে চায় না, আর অনেকে সামর্থ্য নাই তাই দিতে চায় না। তাই আমি মনে করি আসলে লাইফে কখনো কখন পর্যায়ে কী হয়ে যায় বলা যায় না। নিজেকে স্বাবলম্বী হওয়া উচিত, নিজের ইনকাম নিজের হচ্ছে আমি করব, আমি খরচ করব, এমনটা আমাদের প্রত্যেকটা মেয়ের মন মানসিকতা হওয়া উচিত। যাই হোক, আজকে হচ্ছে আমি আইসক্রিম বানালাম, ম্যাঙ্গো আইসক্রিম। তো খুব ছোট একটা রেসিপি ছিল, খুবই সিম্পলভাবে বানিয়েছি, উইদাউট সুগার। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আইসক্রিমটা অনেক ইয়াম্মি ছিল। আমি হচ্ছে রান্না বান্না যখন করি বা যাই করি খুবই সিম্পলভাবে করি। আমি অনেক মশলা, সুগার এগুলো একদম ইউজ করি না, কারণ আমি হেলথ কনসিয়াস একটা পারসন। আমি মনে করি হ্যাঁ হেলথ আমি খাবো কিন্তু হেলদি ওয়েতে। সো যাই হোক, আজকের জন্য এতটুকুই। সো তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।